আবুল হাসনাত আমার অত্যন্ত প্রিয় ভাজন ছাত্র নেতা, আমরা আপনাদেরকে স্নেহ করি, সম্মান করি। স্বাধীনতা যুদ্ধে আমরাও যখন 24 বছর বয়স ছিলাম, আপনিও এখন আমাদের চেয়ে অনেক কম বয়স, আপনিও আমাদের মতো 70-80 হবেন। তখন আপনার বাবা যদি এই কথা বলা হয়, আপনি জীবিত থাকলে তখন আপনারও মনোকষ্ট হবে। আমার নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর বাংলাদেশে একজন গ্রহণযোগ্য নেতা, বাংলাদেশে অত্যন্ত গুণীজন ব্যক্তি। এমন কথা উনি রাজনীতিতে বলেন না, কোন দলের কোন মতের আত্মসম্মান হানি হয়। যে জিয়া বাংলাদেশে গণতন্ত্র ফেরত দিয়েছে, যে জিয়া বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেছে, যে জিয়া মুসলিম দরবারে বাংলাদেশকে পরিচিতি লাভ করেছে, যে জিয়া সার গঠন করেছে, যে জিয়া খাল খনন করে মানুষকে সেচের ব্যবস্থা করে দিয়েছে, যে জিয়া বাংলাদেশের আর্থসামাজিক অবস্থা ফিরিয়ে নেওয়ার জন্য সকল দলের নেতাদেরকে নিয়ে একটা ঐক্য গড়ে দেশ পরিচালনা করেছে, সেই জিয়াকে নিয়ে, জিয়াবাদকে নিয়ে দয়া করে কোনো কটূক্তি না করাই ভালো।
ঠিক।
সেই মির্জা ফখরুলকে অসুস্থ অবস্থায় শেখ হাসিনা কয়েকবার কারাগারে পাঠিয়েছে। আপনি বলেছেন বিএনপির নেতারা নাকি আওয়ামী লীগকে পুনর্বাসিত করার চেষ্টা করছে। প্রিয় বন্ধুগণ, আমরা স্পষ্ট করে বলে দিতে চাই, বাংলাদেশের এই আন্দোলন, এই হাসিনার পতন শুধু জুলাই আগস্টের মধ্যেই সীমাবদ্ধ ছিল না। যে আন্দোলনের মধ্যে দিয়ে 16 বছর আগে আমরা বাংলাদেশের সকল মানুষকে নিয়ে, সকল গণতান্ত্রিক দলকে নিয়ে শেখ হাসিনার স্বৈরাচারের বিরুদ্ধে আমরা কঠোর আন্দোলন করেছি, জেল জুলুম, আমরা অন্যায় অত্যাচার সব সহ্য করেছি। রাতে আমাদের ঘুম হারাম ছিল, আমরা কবরস্থানে ঘুমিয়েছি, আমরা হাঁটু পানিতে দাঁড়িয়ে রাত পার করেছি। আমাদের মামলা হাজার হাজার মামলা, 40 লক্ষ আমাদের বিএনপি নেতাকর্মীর বিরুদ্ধে মামলা। আজকে তাই সে আন্দোলনরত দলের মহাসচিব এবং দলকে নিয়ে অনুগ্রহ করে এমন কথা এমন মুহূর্তে আপনার বলা ঠিক হবে না, যেই মুহূর্তে ডক্টর ইউনূস খোকন মুগ্ধের রক্তের বিনিময়ে অর্জিত বাংলাদেশের গণতন্ত্রকে পুনরুদ্ধার করে একটি সুষ্ঠু নির্বাচনের তারিখ নির্ধারণ করবে, ওই সময়ে এইসব কথা বলে আমাদের মধ্যে অনৈক্য সৃষ্টি করা ঠিক হবে বলে আমি মনে করি। খুব প্রিয় ভাজন লোক, রাজনীতিতে আমি অত্যন্ত সম্মান করি তাকে। উনি যে কথাটুকু বলেছেন, জিয়াবাদ আর মুজিববাদ চলবে না। প্রিয় বন্ধুগণ।